সর্বজনীন পেনশন সেবা নিয়ে প্রশ্ন ও উত্তর। যেসব প্রতিষ্ঠান ইতোমধ্যে বর্তমানে প্রচলিত পেনশন সুবিধা পাচ্ছে, তাদের এই সুবিধা কেন তুলে নেওয়া হবে? বর্তমানে কতিপয় রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও স্বশাসিত প্রতিষ্ঠান পেনশন সুবিধা পাচ্ছে। এসব প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের পেনশন সুবিধা বন্ধ হবে না। এসব প্রতিষ্ঠানে আগামী একই জুলাই দু হাজার চব্বিশ তারিখ বা তারপরে যোগদানকারী কর্মচারীগণ প্রচলিত পেনশন সুবিধার পরিবর্তে নতুন সর্বজনীন পেনশন স্কিমের সুবিধাপ্রাপ্য হবেন। পেনশন স্কিমে কারা আবেদন করতে পারবেন? আঠারো বছর বা তদূর্ধ্ব হতে পঞ্চাশ বছর বয়সী নাগরিকগণ আবেদন করতে পারবেন এবং ষাট বছর পূর্ণ হলেই মাসিক পেনশন পাবেন। পঞ্চাশ বছরের ঊর্ধ্বরাও আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে দশ বছর চাঁদা প্রদানের পর পেনশন পাবেন। পেনশন স্কিমে মুনাফাসহ বছর শেষে কত টাকা জমা হলো চাঁদাদাতা কিভাবে জানতে পারবেন? চাঁদাদাতা তার পেনশন আইডি দিয়ে W W W dot U pension dot government dot B D এর IT সিস্টেমে প্রবেশ করে যে কোনো সময় সহজেই বছর শেষে মুনাফাসহ জমাকৃত টাকার পরিমাণ সম্পর্কিত তথ্য জানতে পারবেন। চাকরি পরিবর্তন করলে নতুন পেনশন নম্বর গ্রহণ করতে হবে কিনা? চাকরি পরিবর্তন করলে নতুন পেনশন নম্বর গ্রহণ করতে হবে না, শুধু জাতীয় পেনশন কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। চাঁদাদাতার বয়স ষাট বছর হওয়ার পর তিনি কিভাবে পেনশন পাবেন? চাঁদাদাতার বয়স ষাট বছর হওয়ার পর তার ব্যাংক হিসাবে অথবা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে মাসিক পেনশন প্রদান করা হবে। কেবল অনলাইন রেজিস্ট্রেশন করলেই পেনশন স্কিমে অংশগ্রহণ করা যাবে নাকি কাগজপত্র জমা দিতে হবে? প্রয়োজনীয় কাগজপত্রের হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন হবে না, শুধু অনলাইনে রেজিস্ট্রেশন করে মাসিক টাকা জমা দিলেই হবে। গৃহিণীগণ কোন স্কিমে অংশ নিতে পারবেন? গৃহিণীগণ স্বকর্মে নিয়োজিতদের জন্য প্রযোজ্য সুরক্ষা স্কিমে এবং বার্ষিক ষাট হাজার টাকার কম আয়ের ক্ষেত্রে সমতা স্কিমে অংশ নিতে পারবেন। চাঁদাদাতা এবং চাঁদাদাতার মনোনীত নমিনি বা নমিনিগণ মেয়াদ পূর্তির আগে মারা গেলে জমাকৃত টাকা কে পাবেন? সংশ্লিষ্ট স্থানীয় সরকার প্রতিষ্ঠান প্রদত্ত উত্তরাধিকার সনদের ভিত্তিতে জমাকৃত টাকা মুনাফাসহ উত্তরাধিকার বা উত্তরাধিকারগণকে প্রদান করা হবে। প্রবাস স্কিমে যোগদান করে বৈদেশিক মুদ্রায় প্রেরিত চাঁদার উপর সরকার ঘোষিত প্রণোদনা পাওয়া যাবে কিনা? প্রবাস স্কিমে যোগদান করে বৈদেশিক মুদ্রায় প্রেরিত চাঁদার উপর সরকার ঘোষিত হারে প্রণোদনা পাওয়া যাবে, তবে চাঁদাদাতাকে চাঁদার সম্পূর্ণ অংশ প্রেরণ করতে হবে। প্রণোদনার অর্থ অতিরিক্ত হিসেবে তার পেনশনে জমা হবে। পেনশন স্কিম পরিচালনার যে কোনো পর্যায়ে কেউ যদি চাঁদা দিতে অপারগ হন, তাহলে জমাকৃত সম্পূর্ণ অর্থ মুনাফাসহ ফেরত পাওয়া যাবে কিনা?
চাঁদাদাতা পেনশনযোগ্য বয়সে উপনীত হবার পূর্বে চাঁদা প্রদানে অপারগ হলে এবং তিনি জীবিত থাকলে পেনশনযোগ্য বয়সে উপনীত হবার পর জমাকৃত টাকার উপর মাসিক পেনশন প্রাপ্য হবেন। পেনশনযোগ্য বয়সে উপনীত হবার পূর্বে মৃত্যুবরণ করলে সেক্ষেত্রে নমিনি বা নমিনিগণ সমুদয় অর্থ এককালীন ফেরত পাবেন। মানুষ কেন ব্যাংকে টাকা না রেখে পেনশন স্কিমে রাখবে? ব্যাংকে টাকা রাখলে আজীবন পেনশন প্রাপ্তির সুযোগ নেই। সর্বজনীন পেনশন স্কিমে অংশ নিলে চাঁদাদাতা আজীবন মাসিক পেনশন প্রাপ্ত হবেন। এজন্য ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। পেনশন স্কিমে অংশগ্রহণকারীদের প্রদত্ত চাঁদার একটি অংশ কি সরকার বহন করবে? চারটি স্কিমের মধ্যে কেবল সমতা স্কিমে চাঁদাদাতার প্রদত্ত চাঁদার সমপরিমাণ টাকা সরকার প্রদান করবে। এছাড়াও পেনশন কর্তৃপক্ষের যাবতীয় ব্যয় সরকার বহন করবে। পঞ্চাশ বছরের উপরে কেউ পেনশন স্কিমে যুক্ত হতে পারবেন কিনা? পেনশন স্কিমে অংশগ্রহণের ক্ষেত্রে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। বিশেষ বিবেচনায় ষাট বছর বয়সেও যে কোনো নাগরিক পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হতে পারবেন। সেক্ষেত্রে সত্তর বছর বয়স পূর্তির পর তিনি পেনশন প্রাপ্য হবেন। সত্তর বছর হওয়ার পূর্বে তিনি যদি মারা যান, তাহলে তার নমিনি মুনাফাসহ জমাকৃত অর্থ ফেরত পাবেন।